মাছের রেসিপি তো অনেকভাবেই খেয়েছেন, একবার এভাবে খেয়ে দেখুন, খেতে হবে দুর্দান্ত স্বাদের। যে কোনো মাছই কিন্তু আপনারা এই রেসিপিতে তৈরি করে নিতে পারবেন। তো চলুন আজকে মাছের এই মূল রেসিপিটি দেখে নেওয়া যাক। প্রথমে চুলায় একটি প্যান বসিয়ে তাতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সরিষার তেল। এই রান্নাটা সরিষার তেলেই করার চেষ্টা করবেন, তাহলে খেতে অনেক বেশি মজার হবে। এখানে আমি গ্রাস কাপের মাছ নিয়েছি। মাছের পিসগুলোকে একটু ছোট ছোট টুকরো করে নিয়েছি। আপনারা চাইলে কিন্তু বড় টুকরো করেও রান্না করতে পারেন। মাছগুলোকে সামান্য লবণ আর হলুদ দিয়ে 10 মিনিটের মতো ম্যারিনেট করে রেখেছিলাম। 10 মিনিট পর মাছগুলোকে গরম তেলে ভেজে নেব। একটা সাইড ভাজা হয়ে গেলে দুইটা সাইড একটু লালচে করে ভেজে নিতে হবে। মাছগুলো ভেজে নেওয়া হয়ে গেলে এবার চুলে আরও একটি প্যান বসিয়ে তাতে দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ পরিমাণে সরিষার তেল। এ পর্যায়ে তেলের পরিমাণটা কম দিচ্ছি, কারণ মাছ ভাজার তেলটাও কিন্তু এখানে অ্যাড করে দিব। তেলটা গরম হয়ে এলে এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি 1/4 কাপ পরিমাণে পেঁয়াজ বাটা। পেঁয়াজটাকে শিলপাটায় বেটে নিয়েছি। আজকে মাছের রেসিপিটার সকল মশলা আমি শিলপাটায় বেটে নিয়েছি। পেঁয়াজটা কিছুক্ষণ ভেজে নেওয়া হয়ে গেলে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণে আদা বাটা, 1 চা চামচ দিয়ে দিলাম রসুন বাটা, হাফ চা চামচের মতো দিয়ে দিচ্ছি জিরা বাটা। এবার সব কিছু একটু নেড়ে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়া হয়ে গেলে দিয়ে দিচ্ছি প্রায় 1 চা চামচের মতো শুকনো মরিচ বাটা। তবে ঝালটা আপনারা টেস্ট অনুযায়ী কমিয়ে বাড়িয়েও দিতে পারেন। সব মশলা খুব ভালোভাবে নেড়ে মিশিয়ে নিব। কিছুক্ষণ ভেজে নেওয়া হয়ে গেলে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণে হলুদ গুঁড়া আর স্বাদ মতো দিয়ে দিচ্ছি লবণ। এবার মশলাগুলোকে কিছুক্ষণ কষিয়ে নিব। আর এই পর্যায়ে চুলার আঁচটা মিডিয়াম হিটে আছে। মশলাগুলো যেন পুড়ে না যায় তা অনবরত নেড়ে চেড়ে মশলাগুলোকে কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। যখন মশলা থেকে অতিরিক্ত পানিটা শুকিয়ে যাবে ঠিক এ পর্যায়ে দিয়ে দিচ্ছি হাফ কাপের মতো পানি। পানিটা দিয়ে মশলাটাকে আবারও খুব ভালোভাবে নেড়ে কষিয়ে নিব। যতক্ষণ না পর্যন্ত মশলা থেকে তেলটা উপরে ভেসে উঠবে ঠিক ততক্ষণ পর্যন্ত মশলাটাকে কষিয়ে নিয়েছি। আর এ পর্যায়ে চুলার আঁচটা মিডিয়াম থেকে কম হিটে রেখেছি। মশলাটা ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা মাছের পিসগুলো। মাছগুলো কিন্তু কড়া ভাজা করতে যাবেন না, তাহলে মাছের ভিতরে মশলাটা ভালোভাবে প্রবেশ করতে পারবে না। আমি যেরকমটা ভেজেছি ঠিক এরকম করে মাছটাকে ভেজে নেবেন। মাছগুলোকে দিয়ে মশলার মধ্যে আরও 2 থেকে 3 মিনিটের মতো খুব ভালোভাবে কিছুক্ষণ কষিয়ে নিব। 2-3 মিনিট মাছগুলোকে কষিয়ে নেওয়া হয়ে গেলে ঢাকনা দিয়ে ঢেকে আরও 2 থেকে 3 মিনিটের মতো রান্না করে নেব। 3 মিনিট পর ঢাকনাটা তুলে এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো ধনে পাতা কুচি। ধনে পাতা কুচি দিলে ঘ্রাণটা খুব ভালো আসে। ধনে পাতা কুচি দিয়ে মাছগুলোকে ভালোভাবে একটু উল্টে দিব।
আরও 30 থেকে 40 সেকেন্ডের জন্য মাছগুলোকে রান্না করে নিব। মশলাটা কিন্তু মাছের গায়ে গায়ে চলে এসেছে। ঠিক এ পর্যায়ে চুলা থেকে নামিয়ে গরম ভাতের সাথে অথবা পোলাওর সাথে কিন্তু এই মাছটা সার্ভ করে নিতে পারেন। বাটা মশলায় তরকারির কালারটা কতটা সুন্দর হয়েছে আশা করি আপনারা ভিডিও স্ক্রিনে দেখেই বুঝতে পারছেন। চুলা থেকে নামিয়ে মাছটাকে পরিবেশন করে নিয়েছি। তো এই ছিল আজকে আমার মাছের রেসিপি। আমার আজকের এই রেসিপিটি কেমন লাগলো কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আজকে তাহলে বিদায় নিচ্ছি, চলে আসবো আবারও কোনো নতুন রেসিপি নিয়ে। আসসালামু আলাইকুম।